রেজিনগরে রহস্যজনকভাবে মৃত্যু হলো এক যুবতীর। বৃহস্পতিবার রাত থেকে নিখোঁজ থাকার পর শুক্রবার সকালে rejinagar স্টেশন সংলগ্ন এলাকা থেকে উদ্ধার হয় দেহ। যুবতীকে খুনের অভিযোগ তুলছে পরিবার।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
রেজিনগরে যুবতীর রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। রেললাইনের ধার থেকে উদ্ধার ক্ষতবিক্ষত মৃতদেহ। পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে যুবতীকে। পরিবার সূত্রে জানা গিয়েছে, রেজিনগরের বিকলনগর পশ্চিমপাড়া এলাকায় টাকা ধার দেওয়াকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে সংঘর্ষ বাধে। এই ঘটনায় দুপক্ষের ছজন আহত হন। দুপক্ষই থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগ করে ফেরার পথে সন্ধ্যার পর থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না তাহামিনা খাতুনকে। এই ঘটনায় উদ্বিগ্ন হয়ে পড়েন পরিবারের সদস্যরা। সারা রাত নিখোঁজ থাকার পর শুক্রবার সকালে rejinagar স্টেশন সংলগ্ন এলাকায় রেল লাইনের ধার থেকে উদ্ধার হয় যুবতীর দেহ। যুবতীকে খুনের অভিযোগ তুলছে পরিবারের সদস্যরা।
আমাদের কাল সন্ধ্যের সময় একজনের সাথে আমরা সুদে টাকা নিয়েছিলাম, দিয়ে সবই শোধ গেছিল, পাঁচশো কি কত টাকা পাবে আমাদের সাথে। দিয়ে রাত্রে চাইতে এসছে, দিয়ে আমি মরা মরিছি, আমাদের গ্রামে মানুষ মরা দেখতে গেছিলাম। আমার ওই মেয়ে বলেছে আমাদের টাকাটা উঠেনি, আমরা কালকে দেবো।
কাকে বলেছিলেন?
আমাদের যারা যার সাথে নিয়েছিলাম তাকে বলেছে আমার ওই মেয়ে।
হুম।
দি বলছে এই দিবি কেন, দিতে হবে টাকা। বলছে মা নাই, তাহলে মা আসুক। দিয়ে আমার ওই মেয়েকে ধরে মেরেছে। দিয়ে আমার মেয়েকে সবাই মিলে ছেড়িলে আমরা বাড়ির ভিতরে থুইছি। দিয়ে তারপরে তাদের ভাইয়াদের একটা মেয়ে এসে আমার মেয়েকে আবার ধরে মারে। দিয়ে আমরা ছেড়ি ছুড়ি দিয়েছি। দিয়ে আবার আমরা বাড়িতে বসে আছি। দিয়ে তারা সব গুছি রাখতে আবার ফের আমার স্বামী মাটি দিয়ে এসে যাহা বাড়ি ঢুকেছে, আমার স্বামীকে দুই বাঁশ একটা কিরিচ লাগলো। আমার একটা ভাসুরের ছেলেকে এরকম এক বাঁশের বাড়ি, আমার যাকে কিরিচের বাড়ি, আমার এক ভাসুরের বেটাকে এইখানে কেটে দিচ্ছে, আর আমাকে এইখানে মেরেছে রোডের বাড়ি। দিয়ে এবার আমরা তাধাকেলি থানায় গেছি, আমার মেয়ে বাড়িতে ছিল। আর গেলে মান বলি এই মাহামদি বলি ওই জোরাই হুকুম দিল, বলি ধর ধর ওকে কাট। দিয়ে আমরা চলে এসেছি, আমার মেয়েকে রাখতে তুলে চলে এসেছে।
আরপিএফ ও rejinagar থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। কিভাবে যুবতীর মৃত্যু তার তদন্তে নেমেছে পুলিশ।